আপনাদেরকে দ্রুত সময়ের মাঝে প্রত্যেকটা ধর্ষকের বিচার নিশ্চিত করতে হবে।
Action, action! Direct action!
তাহলে আমরা কি আমাদের মা বোনেদের যেই রক্ষা করার যে শক্তিটা সেটাকে হারিয়ে ফেলেছি?
বিগত এক সপ্তাহ ধরে আমরা আপনারা সবাই দেখতে পাচ্ছি আমাদের নিউজ ফিড ভরে যাচ্ছে ধর্ষণে। অ্যান্ড সেটা শুধু কোনো নারী না, একটা বাচ্চাও কিন্তু এখান থেকে রেহাই পাচ্ছে না।
আমরা কি সেই জনতা যারা ছয় মাস আগেই পুলিশের গুলির সামনে, এপিবিএন, বিডিআর, র্যাবের গুলির সামনে বুক পেতে আমরা যারা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, তারা কি এখন আমরা সেই শক্তিটা হারিয়ে ফেলছি যে সামান্য দুইজন ধর্ষক আমরা প্রতিরোধ করতে পারতেছি না, তাদের করতে পারতেছি না?
সো ধর্ষণ মানে কিন্তু কোনো নারী না, আর ধর্ষণ বলতে কোনো অজুহাত, ধর্ষকের কোনো অজুহাত হতে পারে না। সে নারী ছিল, সে এই পোশাক পরেছে, সে ওই পোশাক পরেছে, তাহলে শিশুটা কি করেছে? একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিতে গিয়ে একটা শিশু কিভাবে ধর্ষণ হয়? তার কি ড্রেস পরা ছিল যার কারণে ওই ধর্ষকের মাথা নষ্ট হয়ে গেল?
তাহলে আমাদের আমাদের সেই জনসচেতনতাটা সৃষ্টি করতে হবে, কারণ পুলিশের অনেক হয়তো সীমাবদ্ধ, তাদের অনেক সীমাবদ্ধতা আছে।
সো ধর্ষকের কোনো অজুহাত হতে পারে না। ধর্ষক মানে ধর্ষকই, আর ধর্ষিতা যে হয়েছে তাকে আমরা হাইলাইট করার ট্রাই করছি। কিন্তু এই যে আমাদের, আমরা জুলাই বিপ্লবে যে আমরা এত বড় একটা মাস মুভমেন্ট করলাম, গণ আন্দোলনে সবাই আসলো, তাহলে কি আমরা একজন একজনকে দেখে সামনে আসি?
আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আমরা গত এক সপ্তাহের ধর্ষণের যে প্রবণতা মাত্রা বৃদ্ধি হয়েছে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, সবাইকে উদ্যোগ নেওয়ার জন্য এবং জনসচেতনতা চেষ্টা করার জন্য আমরা এই বিক্ষোভ সমাবেশটি আয়োজন করেছি।
পঞ্চাশ জন যাত্রী থাকার পরেও বাসে কিভাবে দুইটা নারী সারা রাত ধর্ষণ হয়? আমি এটা লজিক আসলে খুঁজে পাই না, কিভাবে সম্ভব? পুরুষ মানুষ, বাকি মানুষ কি করেছে, তাদের বিবেক কোথায় ছিল? কিন্তু গণ আন্দোলনের সময় তো সবাই চলে আসছে, তখন তাদের বিবেক কোথায় ছিল?
এবং আমরা এর মাধ্যমে ইন্টারিম গভর্নমেন্টকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি, যত ধর্ষক আছে এবং ধর্ষকের যত সাসপেক্ট আছে সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং পরিপূর্ণ বিচারের মাধ্যমে, নিরপেক্ষ বিচারের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তির সম্মুখীন করতে হবে।
ওইটা তো একটা প্রাইভেট প্লেস না, অবশ্যই এটা একটা পাবলিক প্লেস। বাসে কিভাবে এরকম ধর্ষণ হয়? কেউ কিছু কিভাবে বললো না? শহীদ মিনারে কিভাবে ধর্ষণ হয়? সো তখন মানুষের বিবেক কোথায় যায়? আর যখন আমরা একটা মানে আমরা আমি আসলে বুঝি না বাঙালি মানে কি হুজুগে মাতাল। আমরা এখন এখন তাই আমি বলতে চাচ্ছি, আমরা আজকে ডাক দিয়েছি, সবাই আসো, সবাই আসলে তখন আবার আসা হবে।
যেই ধর্ষণের আমাদের বোনের কান্না, আমাদের বোনের আর্তনাদ আমাদের কানে পৌঁছায়, কিন্তু প্রশাসনের কানে কিভাবে পৌঁছায় না? আমরা অবাক হই। প্রশাসনকে একটি নির্দিষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আপনাদেরকে দ্রুত সময়ের মাঝে প্রত্যেকটা ধর্ষকের বিচার নিশ্চিত করতে হবে। যদি করতে না পারেন, আমরা আপনাদের বিচার করব আগে, এরপরে ধর্ষকের বিচার করব। পাশাপাশি আরেকটি কথা বলে দিতে চাই, দুই হাজার উনিশ সালে আমরা একটি অদ্ভুত চরিত্র দেখতে পেয়েছিলাম, হারকিউলিসকে। প্রয়োজনে বাংলাদেশে আরো একশো হারকিউলিস নামবে, প্রত্যেকটা ধর্ষকের বিচার হারকিউলিসের মাধ্যমে হবে। বাংলাদেশের প্রত্যেকটি সুপুরুষ, প্রত্যেকটি আন্দোলনকারী ভাইয়েরা হারকিউলিসের রূপ নেবে। বাংলাদেশের প্রশাসনকে অবশ্যই এবং অবশ্যই অতি দ্রুত সময়ের মাঝে বিচার নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
রাস্তাঘাটে চলাফেরা করা যায় না। রাতের বেলা তুমি বাস থেকে বাড়ি ফিরবে, তোমার এখানে নিরাপত্তাটা কোথায়? তুমি ভার্সিটি আসবে, আসতে পথে যে তুমি এখানে মলেস্ট হয়ে যাবে না, এটার নিরাপত্তা কোথায়? তুমি বাহিরে যে বের হবা, তোমাকে এখানে কেউ একজন ধরে রাস্তার গলিতে নিয়ে গিয়ে ধর্ষণ করে দিবে না, এইটার নিরাপত্তাটা কোথায়? রিসেন্ট কয়েকটা নিউজ যদি দেখি, এই যে গত রাজশাহীতে বাসে পঞ্চাশ জন লোক থাকা সত্ত্বেও দুইজন নারীকে কিভাবে ধর্ষণ করে? একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়ে একটা ক্লাস ফোরের বাচ্চাকে কিভাবে ধর্ষণ করে? এইগুলা কি সরকারের চোখে যায় না?
এইগুলো কি প্রশাসন দেখে না? আজকে তারা হচ্ছে, তাদের কোনো বিচার হচ্ছে না। কিসের জন্য? তারা এখনো মরে না এই জন্য? মরে গেলে তখন কিসের বিচার করবে? মরা লাশের? বেঁচে আসার জন্য এখন তাদের কেউ দেখছে না। কাল যখন আপনার আমার উপর এটা আসবে, তখন কি আমরা চুপ থাকবো? আপনার উপর, আপনার পরিবারের কারোর উপর যখন এই হাত উঠবে, তখন কি আপনি চুপ থাকতে পারবেন? উত্তর দেন। এইটার বিরুদ্ধে যদি এখন আপনি কথা না বলেন, তাহলে কে বলবে?
এক কথায় এটা শেষ, আমাদের এই সিকিউরিটি চাই বোনদের, এবং আমরা চাই যেন সবসময় এই সরকার প্রশাসনকে এমনভাবে প্রেশারাইজ রাখে যেন কোনো বোন ফার্দার আর যেন এই ধরনের কোনো কিছু শিকার না হয়, এবং যারা এই ধরনের কর্মকাণ্ড ঘটায় ঘটিয়েছে তাদের যেন মানে সর্বোচ্চ শাস্তিটা যেন তারা পায়।
এই বাংলায় হবে না দর্শকের আস্তানা, এই বাংলায় হবে না দর্শকের আস্তানা। সাবধান সাবধান, ভেঙে দাও গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না।